রাখি এবং রিনা দুই বোন ছিল। তারা তাদের মা অঞ্জলি দেবী এবং বাবা বিক্রম বাবুর সঙ্গে শহরে বাস করে। রাখি এবং রিনা দুজনেই কলেজে পড়াশোনা করে। আর একদিন সকালবেলা অঞ্জলি দেবী তার দুই মেয়েকে কলেজে যাওয়ার জন্য ডাকে। মা, আজকে আমরা ভাবছিলাম যে কলেজ থেকে তাড়াতাড়ি চলে আসব। আসলে কলেজে একটা কাজ ছিল তো, সেই কাজটা মিটিয়েই চলে আসব। আর বাড়িতে এসেই যেন আমরা একটু ভালো ভালো খাবার খেতে পাই, কেমন? ভালো খাবার কেন? আমি কি তোদেরকে খারাপ খাবার খাওয়াই? বাড়ির যেই খাবারগুলো পচে যায় সেই খাবারগুলোই বোধহয় তোদেরকে দেওয়া হয়। আরে না না মা, আমি এই কথা বলতে চাইনি। আসলে আমি বলতে চাইছিলাম যে আজকে যেন আমরা কোনো টেস্টি খাবার খেতে পাই। মানে তুমি তো বুঝতেই পারছো আমরা কিসের কথা বলছি, বিরিয়ানি। তুমি আজকে আমাদের জন্য বিরিয়ানি বানাবে প্লিজ। হ্যাঁ মা, বিরিয়ানি খাবো। তুমি আমাদের জন্য বিরিয়ানি বানাবে। কতদিন হয়ে গেল বিরিয়ানি খাইনি। বিরিয়ানি খাওয়ার জন্য মনটা কেমন করছে। ঠাস করে একটা চড় মারবো। তোরা জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ কর। তোদেরকে আমি পরশুদিনই তো বিরিয়ানি খাওয়ালাম, তোরা কি ভুলে গেছিস? তাছাড়া তোরা কি ভেবেছিস আমি কিছু খবর পাই না? তোরা কালকে আমার কাছ থেকে 100 টাকা করে নিয়ে গিয়ে বিরিয়ানি খেয়ে এসেছিস। আর রিনা, তুই তো বলেছিলি তুই একটা বই কিনবি, তাই তোর টাকার দরকার, এই বলে আমার কাছ থেকে 200 টাকা নিয়ে গেলি আর 2 প্লেট বিরিয়ানি খেয়ে বাড়ি চলে এলি। কি ভেবেছিস তোরা আমি কিচ্ছু জানি না? মা, তুমি কিভাবে জানতে পেরে যাও বলো তো? মনে হচ্ছে তুমি আমাদের পেছন পেছন ঘুরে বেড়াও, তাই জন্য আমরা কি করছি না করছি সবই তুমি জানতে পেরে যাও। তাহলে এতদিন ধরে তোমাকে লুকিয়ে খেতাম, এবার আর তোমাকে লুকিয়ে লুকিয়ে বিরিয়ানি খাবো না। এবার বিরিয়ানি খেতে হলে তোমার সামনেই খাবো, আর প্রতিদিনই খাবো। প্রতিদিন বিরিয়ানিটা কি গাছ থেকে আসবে? আর তাছাড়া এই বাড়িতে টাকার গাছ লাগানো নেই যে আমি তোদেরকে প্রত্যেকদিন গাছ থেকে টাকা পেরে দিয়ে দেব আর বলবো যা বিরিয়ানি খেয়ে আয়। টাকা রোজগার করতে হলে অনেক কষ্ট হয়, আর তোরা সেটা বুঝবি কি করে? উফ মা, সকাল সকাল এরকম জ্ঞান দেওয়া বন্ধ করো তো, আমার ভালো লাগে না। আচ্ছা মা, আমি যেটা বললাম সেটা কিন্তু করতেই হবে। আজকে তোমাকে আমার কথা মতো বিরিয়ানি বানাতেই হবে। আর হ্যাঁ, তুমি তো জানো আমরা চিকেন মাটনের বিরিয়ানি পছন্দ করি না, আমরা তো শুধু আলু বিরিয়ানি পছন্দ করি। আর আলু বিরিয়ানি বানাতে তো খুব কম খরচাই হয়, তবুও তুমি এরকম করবে? হ্যাঁ মা, রাখি ঠিকই বলেছে, আলুর বিরিয়ানিতে অনেক কম খরচ হয়। তুমি আমাদের জন্য আলুর বিরিয়ানি বানাবে। আমরা যদি তোমার কাছে প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি খেতে চাইতাম তাহলে তুমি কি করতে বলো তো? রিনা এবং রাখির মুখে এমন কথা শুনে তাদের মা রেগে সেখান থেকে চলে যায়। আর তারা দুই বোন ভাবে মা তাদের জন্য নিশ্চয়ই আলুর বিরিয়ানি বানিয়েই রাখবে। এই বলে তারা ফ্রেশ হয়ে জলখাবার খেয়ে কলেজে চলে যায়। আর কলেজ থেকে কিছুক্ষণের মধ্যেও তারা বাড়িতে ফিরে আসে। আর দুপুরবেলা বাড়িতে এসেই বিরিয়ানি খাওয়ার জন্য তারা তাদের মায়ের কাছে রান্নাঘরে চলে যায়।
মা, কি গো, আমাদের আলু বিরিয়ানি হয়ে গেছে তো? এবার পেট ভরে আলুর বিরিয়ানি খাবো। আচ্ছা মা, তুমি আমাদেরকে কখন আলু বিরিয়ানি দেবে? আমরা তো অপেক্ষা করতেই পারছি না। আচ্ছা, খাবার টেবিলে গিয়ে বসে পড়, তারপর আমি তোদেরকে খাবার দিচ্ছি। এই শুনে রাখি এবং রিনা দুজনেই আলু বিরিয়ানি খাওয়ার জন্য টেবিলে গিয়ে বসে পড়ে। কিন্তু তখনই অঞ্জলি দেবী তাদের সামনে ভাত, ডাল এবং আলুর তরকারি নিয়ে আসে। আর সেই খাবারগুলো দেখে রাখি এবং রিনার মাথা গরম হয়ে যায়। মা, তোমাকে যে বললাম আলু বিরিয়ানি বানাতে, আর তুমি এসব কি রান্না করেছো? দূর, এরকম ডাল ভাত তরকারি খেতে আমার একদমই ভালো লাগে না। আমরা কত আশা করেছিলাম তুমি আমাদের জন্য আলু বিরিয়ানি বানিয়েছো হয়তো, কিন্তু তুমি তো এসব ডাল ভাত তরকারি রান্না করেছো, আলু বিরিয়ানি রান্না করোনি কেন মা? তুমি কিন্তু এটা মোটেও ঠিক করলে না। আমরা বরং আলু বিরিয়ানি কিনেই খেয়ে নেব, তোমার হাতের এই রান্না আমরা খাবো না। আমাদের এরকম ভাত ডাল তরকারি খেতে ভালো লাগে না। কতবার করে বললাম, কিন্তু তবুও তুমি আমাদের জন্য ডাল ভাত রান্না করলে না। আজকে আমি কিছুতেই কোনো খাবার খাবো না। এই বলে রাখি এবং রিনা দুই বোন সেখান থেকে চলে যায়। আর তারা নিজেদের রুমে গিয়ে আলোচনা করে এবং আলু বিরিয়ানি অর্ডার করার কথা ভাবি। আর কিছুক্ষণের মধ্যেই তারা আলু বিরিয়ানি অর্ডার করে। এবার দুই বোন মিলে আলু বিরিয়ানির জন্য অপেক্ষা করতে থাকে। এভাবেই বেশ কিছুক্ষণ কাটার পর ডেলিভারি বয় আলু বিরিয়ানি দিয়ে যায়। রাখি চুপি চুপি দরজা খুলে আলু বিরিয়ানি নিয়ে নেয় এবং ডেলিভারি বয়কে টাকা দিয়ে দেয়। আর তখনই সেখানে অঞ্জলি দেবী চলে আসে। এই, তোদেরকে খাবার অর্ডার করতে কে বলেছে? টাকা আছে বলে এখন যা ইচ্ছে তাই করছিস? তোরা কি ভেবেছিস আমি তোদেরকে আলু বিরিয়ানি খেতে দেবো? কোনোভাবেই না। তোদেরকে আজকে আলু বিরিয়ানি খেতে দেবো না, কারণ প্রতিদিন আলু বিরিয়ানি খাওয়া কিন্তু ভালো নয়। বিরিয়ানি ভীষণই রিচ খাবার। বিরিয়ানিতে অতিরিক্ত মাত্রায় তেল ঘি ব্যবহার করা হয়। দেখো মা, আজকে তো অর্ডার করেই ফেলেছি আর বিরিয়ানি চলেও এসেছে, তাহলে তুমি আমাদেরকে এই আলু বিরিয়ানি খাওয়া থেকে আটকাতে পারবে না। আর আজকের দিনটা খেয়ে নিই, কাল থেকে আমরা আলু বিরিয়ানি না খেয়ে থাকারই চেষ্টা করব, তুমি দেখো। এই বলে রিনা এবং রাখি দুজনেই আলু বিরিয়ানি খেতে শুরু করে। আর বেশ কিছুক্ষণের মধ্যেই তারা সব আলু বিরিয়ানি খেয়ে শেষ করে দেয়। আর যা দেখে তাদের মা একেবারে চমকে ওঠে। কিরে, তোরা মানুষ নাকি জানোয়ার? আমি তো সেটাই বুঝতে পারছি না। তোরা এতগুলো আলু বিরিয়ানির প্যাকেট অর্ডার করলি আর সবগুলো এখনই খেয়ে শেষ করে দিলি কেন? রাতের জন্য তো কিছুটা বাঁচিয়ে রাখতে পারতিস, কারণ রাত্রিবেলা খেতে বসে তোরা তো আবার আলু বিরিয়ানি খাওয়ার জন্য বলবি। আর ভালো করে শুনে রাখ, আমি তোদেরকে মোটেও আলুর বিরিয়ানি রান্না করে দেবো না। প্রত্যেকদিন আলু বিরিয়ানি বানাতে আমার আর ভালো লাগে না, ভীষণ রাগ হয়। মা, তোমার রাগ হলে আমাদের তো কিছু করার নেই, কারণ আমার মনে হয় আমরা যখন তোমার গর্ভে ছিলাম তখন তুমি বেশি বেশি করে আলু বিরিয়ানি খেয়েছো, তাই আমরা দুই বোনে এত আলু বিরিয়ানি খেতে পছন্দ করি।
মোটেও না, তোদের সঙ্গে কথা বলাই যাবে না দেখছি। দাঁড়া, তোদের বাবা আসুক আজকে, তোদের বাবাকে এবার বলতে হবে এই মেয়ে দুটোকে বাড়ি থেকে বিদায় না করলে তোদের জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে। আলু বিরিয়ানির কি কোনো দাম নেই? তোদেরকে ফ্রিতে খেতে দেয়? আমি তোদের বাবাকে বলে দেব তোদের যেন আর একটা টাকাও না দেয়। বাবা টাকা দেবে না তাতে কি হয়েছে মা, আমরা নিজেদের টাকা দিয়েও কিনতে পারি, ঠিক আছে? তোমাদেরকে টাকা দেওয়ার কোনো দরকার নেই। এই শুনে অঞ্জলি দেবী দুই মেয়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আসলে তাদের পরিবার মধ্যবিত্ত হওয়ায় বাড়িতে প্রতিদিন বিরিয়ানি কিনে নিয়ে আসাটা অসম্ভব ব্যাপার ছিল। আর আলুর এখন অনেক বেশি দাম হওয়ায় অঞ্জলি দেবী তরকারিতে আলু দেওয়ার সময়ও খুবই ভাবনা চিন্তা করে কম পরিমাণে আলু তরকারিতে দেয়, যাতে একটাও আলু নষ্ট না হয়। কিন্তু অন্যদিকে তার দুই মেয়ে সবসময় আলু বিরিয়ানি খাওয়ার জন্য মায়ের কাছে বায়না করত, আর নিজেদের কাছে টাকা না থাকলে তারা তাদের বাবা মায়ের মানি ব্যাগ থেকে টাকা চুরি করে হলেও আলু বিরিয়ানি খেত। আর তারা যেভাবে বাবা মায়ের পকেট থেকে টাকা চুরি করে সেটা এখনো পর্যন্ত তাদের বাবা মায়ের কাছে অজানা থাকে। এভাবেই সময় কাটতে থাকে। একদিন, এই রাখি চল না, আলু বিরিয়ানির একটা নতুন দোকান হয়েছে, আমি দেখে এলাম। ওই দোকানে নাকি আলু বিরিয়ানি খুবই টেস্টি হয়। কারণ আজকে ওই পাশের কাকিমা বলছিল ওই রামু কাকার কাছে আলু বিরিয়ানি খেতে যাবে, ওর দোকানের আলু বিরিয়ানি নাকি দারুণ টেস্টি। আমি জানতাম তুই ঠিক নতুন দোকানের খোঁজ খবর নিয়ে আসবি, তাই জন্যই আমি তোকে আর কিছু বলিনি। ঠিক আছে, আজকেই তাহলে আলু বিরিয়ানি খেতে যাওয়া হবে। কিন্তু আমাদের কাছে তো টাকা নেই, আমরা যা হাত খরচা পেতাম সেই টাকাতেই তো আমরা আলু বিরিয়ানি খেতাম। কিন্তু এখন তো বাবার কাছে টাকা চাইলে বাবা আমাদের টাকা দেয় না, শুধুমাত্র মায়ের জন্য। তাহলে আজকেও আমরা মায়ের মানি ব্যাগ থেকে টাকা চুরি করব, আবার কি? না না, প্রতিদিন এভাবে টাকা চুরি করা মোটেও ঠিক হচ্ছে না। মা যদি জেনে যায় আমরা মায়ের ব্যাগ থেকে টাকা চুরি করেছি, তাহলে কিন্তু মা খুবই রাগারাগি করবে। আর একবার যদি দেখতে পেয়েছে, থাক বাবা, আমি এখন আর টাকা চুরি করে বিরিয়ানি খাবো না, তার থেকে ভালো চল আমরা আমাদের এক বান্ধবীর কাছ থেকে কিছু টাকা ধার করি। এই কথা শুনে রিনা রাজি হয়ে যায়। আর রাখি এবং রিনা দুই বোন তাদের এক বান্ধবী প্রিয়ার কাছে চলে যায়, আর তার কাছ থেকেই কিছু টাকা ধার নিয়ে তারা বিরিয়ানি খেতে চলে যায়। কিন্তু সেদিন রামু কাকার দোকানের আলু বিরিয়ানি খেয়ে রাখি এবং রিনার পেটে মোটেই সহ্য হয় না। এই রাখি, আমার পেটটা জানিস তো খুবই ব্যথা করছে। আমার মনে হচ্ছে ওই রামু কাকার বিরিয়ানি একদমই ভালো নয়। পাশের বাড়ির কাকিমা আমাদেরকে মিথ্যা কথা বলেছে। আমরা এত কষ্ট করে প্রিয়ার কাছ থেকে টাকা ধার করে নিয়ে এসে বিরিয়ানি খেলাম, আর এখন শেষমেশ কিনা পেটে যন্ত্রণা শুরু হয়ে গেল। এবার কি হবে? আরে চুপ কর তো, কিছুই হবে না, চল বাড়ি চল, বাড়িতে ওষুধ আছে, আমরা বাড়ি গিয়ে ওষুধ খেয়ে নেব। তাছাড়া আমার মনে হচ্ছে আমাদের গ্যাসের জন্য এরকম হচ্ছে, আমার পেটও কিন্তু ভীষণ ব্যথা করছে। চল তাড়াতাড়ি বাড়ি চল। কিন্তু রাখি, এরকম ভাবে উল্টোপাল্টা ওষুধ খাওয়া কি ঠিক হবে? আমার তো মনে হয় একবার ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারকে বলে ওষুধ খাওয়াটাই ঠিক হবে, কারণ বাড়িতে বাবা মায়ের বিভিন্ন রকমের ওষুধ থাকে, আমরা যদি কোনো ভুলভাল ওষুধ খেয়ে ফেলি তাহলে কি হবে?
আরে কে বলেছে, চুপ কর তো। এখন আমরা ডাক্তারের কাছে যাব এই সামান্য পেটে ব্যথার জন্য? আর তাছাড়া আমরা যদি মাকে বলি আমরা বিরিয়ানি খেয়েছি তাই আমাদের পেট ব্যথা করছে, মা তাহলে আমাদেরকে কিছুতেই ছাড়বে না, তখন ভালো হবে তো? তাই বলছি চল বাড়ি গিয়ে আমরা গ্যাসের ওষুধ খেয়ে নেব। এই বলে রাখি তার বোনকে নিয়ে বাড়িতে চলে আসে। আর বাড়িতে এসে বাবার ওষুধের কৌটো থেকে, কিন্তু তারা বুঝতে পারে না সেটা গ্যাসের ওষুধ নয়, সেটা ছিল প্রেশারের ওষুধ। আর তারা গ্যাসের ওষুধ মনে করে প্রেশারের ওষুধ খেয়ে বসে। এর ফলে বাবার প্রেশারের ওষুধ খেয়ে তাদের দুই বোনের শরীরে প্রতিক্রিয়া হতে শুরু করে। তাদের দুজনেরই খুবই কষ্ট হয় আর তারা দুই বোন ভীষণই কষ্ট অনুভব করে। মা, ও মা, তুমি কোথায়? তাড়াতাড়ি এখানে এসো, আমাদের খুব কষ্ট হচ্ছে। কি হলো? এই কি হলো? রাখি, রিনা, কি হয়েছে তোদের? এরকম করছিস কেন? কি খেয়েছিস তোরা? মা, আমরা গ্যাসের ওষুধ ভেবে মনে হচ্ছে বাবার প্রেশারের ওষুধ খেয়ে ফেলেছি, এবার কি করব? এই কথা শুনে অঞ্জলি দেবী চমকে ওঠে। আর তখনই অঞ্জলি দেবী তার দুই মেয়েকে সোজা হসপিটালে নিয়ে যায় এবং ডাক্তারবাবুকে সব ঘটনা খুলে বলে। ডাক্তারবাবু দুই বোনের চিকিৎসা করতে শুরু করে দেয় আর কিছুক্ষণের মধ্যে দুই বোন সুস্থ হয়ে ওঠে।
আচ্ছা, তোমরা দুই বোনে কি খেয়েছিলে যে তোমরা এরকম গ্যাসের ওষুধ না খেয়ে প্রেসারের ওষুধ খেয়ে নিয়েছিলে?
আসলে ডাক্তারবাবু, আমরা পাড়ার দোকানের বিরিয়ানি খেয়েছিলাম। আমাদের প্রতিবেশী বলেছিল রামু কাকার দোকানের বিরিয়ানি নাকি দারুণ খেতে, তাই আমরা আমাদের বন্ধুর কাছ থেকে টাকা ধার করে আলু বিরিয়ানি খেয়েছি। কিন্তু এই বিরিয়ানি খাওয়ার পর থেকেই আমাদের পেটে ভীষণ ব্যথা করছিল। জানি না বিরিয়ানিতে কি মেশানো ছিল। আর আমরা পেটে ব্যথা সহ্য করতে না পেরে বাড়িতে এসে বাবার ড্রয়ার থেকে একটা ওষুধ বের করে খেয়ে নিয়েছি। কিন্তু তারপর বুঝতে পারলাম ওটা গ্যাসের ওষুধ নয়, ওটা প্রেশারের ওষুধ ছিল। এমন কথা শুনে ডাক্তারবাবু এবং রিনার বাবা মা দুজনেই লুকিয়ে লুকিয়ে সেই রামু বিরিয়ানিওয়ালার উপর নজরদারি করতে শুরু করে। আর একদিন তারা দেখতে পায় যেখানে বিরিয়ানি রান্না করা হচ্ছে সেই জায়গাটা ভীষণই অপরিষ্কার এবং নোংরা, আর বিরিয়ানির প্যাকেটগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার নয়। সেই সাথে বিরিয়ানিতে যেই তেল ব্যবহার করা হচ্ছে সেই তেলও অনেক দিনের পুরানো এবং নোংরা। এর ফলে তারা রিনা এবং রাখির অসুস্থতার কারণ বুঝতে পারে। তোরা আর ওরকম বিরিয়ানি খাবি? ওই বিরিয়ানি খেলে তোদের পেটে ব্যথা হবে না তো কি হবে? আলু বিরিয়ানি খাওয়ার খুব শখ ছিল তাই না? নে এবার তোদের রামু কাকার দোকান থেকে গিয়ে বিরিয়ানি খেয়ে আয়। না না মা, যতই যাই হয়ে যাক আমরা আর ওই দোকান থেকে আলু বিরিয়ানি খাবো না। আসলে মা, আমরা তো অনেক দোকান থেকে আলু বিরিয়ানি খেয়েছি, কিন্তু এমন তো কখনোই হয়নি। রামু কাকার দোকানের বিরিয়ানি খেয়েই আমাদের এরকম শরীর খারাপ করলো। আমাদেরকে ক্ষমা করে দাও মা। এবার থেকে তুমি যখন বাড়িতে আলু বিরিয়ানি বানাবে আমরা তখনই খাবো। আমরা আর কোনো বাইরের দোকান থেকে আলু বিরিয়ানি খাবো না। হ্যাঁ মা, আমিও তোমার হাতেরই আলু বিরিয়ানি খাবো।
এভাবেই রাখি এবং রিনা নিজেদের ভুল বুঝতে পারে এবং সকলের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা বাইরের কোনো দোকান থেকে বিরিয়ানি কিনে খায় না। তারা তাদের মায়ের হাতের আলু বিরিয়ানি খায় আর সময়ের সঙ্গে সঙ্গে তারা আলু বিরিয়ানি খাওয়ার পরিমাণও কমিয়ে দেয়। এভাবেই দুই বোন নিজেদের পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।